পূর্ব গোসাবার ছোট মোল্লাখালীর প্রাথমিক স্কুলে শিক্ষকতা করতেন কানাই চট্টোপাধ্যায়। 2008 সালে অসুস্থতার কারণে মাস তিনেকের ছুটি নিয়েছিলেন, কিন্তু অভিযোগ তারপর থেকে তাকে আর শিক্ষকতার চাকরিতে যোগ দিতে দেওয়া হয়নি। চাকরিতে যোগ দেওয়ার জন্য বিস্তর দৌড়াদৌড়িও করেছিলেন, কিন্তু লাভ হয়নি কিছুই। 2014-য় নির্ধারিত সময় অবসর নেন কানাই চট্টোপাধ্যায়। তারপরে অবসরকালীন সুযোগ সুবিধে পাননি। গত্যন্তর না দেখে শেষ পর্যন্ত Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয় ওই শিক্ষক। সেই মামলার শুনানিতে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাথমিক শিক্ষা পর্ষদকে উদ্দেশ্য করে উষ্মা প্রকাশ করেন। বলেন, কি হচ্ছে এ রাজ্যে? সরকারি স্কুলে পড়াশুনো ঠিকভাবে হচ্ছে না, ছি ছি ছি। এরপরেই পূর্বতন বাম জামানার প্রসঙ্গ টানেন বিচারপতি। বলেন, আগে সরকারি স্কুলগুলোতে জিন্দাবাদ জিন্দাবাদ হতো, এখন অন্য কিছু হয়, স্কুল বাদ দিয়ে ব্যবসা হয় সেখানে। এরপরেই বিচারপতির ইঙ্গিতপূর্ণ মন্তব্য, আমাকে আর কিছু বলতে বাধ্য করবেন না, ভগবান বৃদ্ধ হয়েছেন, গোলযোগ সইতে পারেন না। আইনজীবী মহল মনে করছে এমন মন্তব্য করে বিচারপতি আসলে প্রাথমিক শিক্ষা পর্ষদকে স্কুল নিয়োগ দুর্নীতির প্রসঙ্গ মনে করিয়ে দিয়েছেন। তুলে ধরেছেন বাম আমলে কি হতো সেই কথাও। বিচারপতির ইঙ্গিতপূর্ণ মন্তব্য নিয়ে মুখ খুলেছেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা।
শিক্ষা প্রাঙ্গণগুলো 2011-র আগে ব্যবহার হতো রাজনৈতিক কারণে, সেখানে মিটিং হতো, স্কুল বন্ধ এবং রাজনৈতিক সভা মিটিং হতো, দখল হয়ে যেত। আজকে সেই জায়গা থেকে একবারই যে পরিবর্তন হয়নি, এই স্লেটটা এইভাবে মুছে দিলে তো হবে না। 2011-র আগে যে রাহাজানি ছিল তার থেকে পরিস্থিতি পরিবর্তন হয়েছে, শিক্ষার ক্ষেত্রেও সুযোগ বেড়েছে।
বিচারপতির উষ্মা প্রকাশের পরে বৃদ্ধ শিক্ষক কি অবসরকালীন সুযোগ সুবিধে পাবেন? কেন এরকম ভাবে তাকে বসিয়ে দেওয়া হয়েছিল? উত্তর জানতে তাকিয়ে থাকতে হবে আগামী দিনগুলোর দিকে। News time.